তো হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আজকে কিন্তু তোমাদের আবার গল্প শোনাতে। এখন যেন একটু কষ্টটা বেশিই লাগছে, তাই না বলো? জানো তো সবাই সব কিছু জানতে পেরে গেছো যে আজ সৌরভ দিশানির কাছে নেই, তাই দিশানির চোখ ফুলে একদম উঠেছে, একদম দেখা যাচ্ছে ভিডিওতে। সত্যি মানে কিছু বলার নেই, কিছু জীবনে আসে আর এমন সময় আসে আর এমনভাবে যায়, সেটা মেনে নেওয়া কিছুতেই সম্ভব হয় না, তাই না? তো দুজনাই কষ্ট পাচ্ছে, সৌরভও কষ্ট পাচ্ছে না ভিডিওটা ছেড়ে যেটা দেখলাম, জানি না। তো কিছু বলার নেই, সবাই চেয়েছিল সুখে থাকুক, কিন্তু কার কোন নজর লেগেছে এখন জানা নেই, কিসের সময় খারাপ না, সময় পরিবর্তন হতে হতে যেন সব কিছু ঠিক থাকে ততদিন, তাই না? তো যাই হোক, এখানে কিন্তু চোখ পুরো চোখ ফুলে উঠেছে। আর একটা কথা যেটা হচ্ছে দিশানি মুখে বলেছে যে স্বপ্ন ততটা দেখা হচ্ছে যাতে ভেঙে যাওয়ার পরে আফসোস করে বলা হয় যাতে ইস এটা স্বপ্ন ছিল। তাই যাই হোক, এটাতেই বোঝা যাচ্ছে আর কতটা ভালোবাসে এবং বেসেছিল এবং বাসে। আর আরেকটা দিয়েছে যে মুখ দেখে, কারণ কিন্তু মুখ মানুষ চেনা যায় না, তাই না? তাহলে কোনো সম্পর্ক আর ভেঙে যেত না। তো ভিডিওটা আমার এটুকুনি বলার ছিল, আর নেক্সট ভিডিও নিয়ে আসবো। সত্যি খুব খারাপ লাগছে, তবুও তোমাদের গল্প শোনাতে তো লাগবেই না বলো, তাই আসতেই হবে বাধ্য হয়ে। তবু চাইবো যেন নেক্সট ভিডিওর জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আর ভিডিওটা রইলো, তোমরা সেটা দেখিয়ে নিও পুরো। চলো।
স্বপ্ন ততটাই দেখা উচিত, ঠিক যতটা স্বপ্ন দেখে ঘুম ভেঙে ওঠার পর আফসোস করে বলতে ইচ্ছে করবে, ইস এটা স্বপ্ন ছিল।
ও একা মনে প্রশ্ন গুনতে হবে হায়।
দেখেই যদি মানুষ চেনা যেত, তাহলে পৃথিবীর কোনো মানুষই কাউকে ঠকাতে পারত না।